রবীন্দ্রনাথের গানে আছে, তুমি ডাক দিয়েছো কোন সকালে কেউ তা জানে না। কিন্তু সকাল সকাল যদি ইডি দরজায় গিয়ে ডাকাডাকি করে, তাহলে তো সেটা প্রথমে জানাজানি আর তারপর তা নিয়ে দড়ি টানাটানি হবেই। আজ সারাদিন ধরেই সেটা চলেছে এবং নিশ্চিতভাবে স্টুডিওতেও চলবে। পুর নিয়োগ দুর্নীতি মামলায় সকাল থেকে হেভিওয়েটদের ঠিকানায় ইডি অভিযান ঘিরে তোলপাড় রাজ্য। আর সেই নিয়েই এই অনুষ্ঠানে আজ আমাদের প্রথম প্রশ্ন থাকবে। সন্দেশখালীতে ভয়াবহ হামলার এক সপ্তাহের মাথায় ত্রিফলা অভিযান ইডির। পুর নিয়োগ দুর্নীতি মামলায় একই দিনে তৃণমূলের হেভিওয়েট মন্ত্রী, বিধায়ক এবং প্রাক্তন পুরপ্রধানের বাড়িতে তল্লাশি। সন্দেশখালীতে ধাক্কা খেয়ে দুর্নীতির তদন্তে এবার কি টপ গিয়ারে এজেন্সি? দ্বিতীয় প্রশ্ন, আগ্নেয়াস্ত্রের সঙ্গে কাঁদানে গ্যাস, হেলমেট, বর্ম, লাঠি। ইডির অভিযানে মহিলা জওয়ান সমেত একেবারে রণসজ্জায় কেন্দ্রীয় বাহিনী। এরিয়া ডমিনেশন করে জমায়েত হটালেন জওয়ানরা। সন্দেশখালী কাণ্ড থেকে অবশেষে শিক্ষা। তৃতীয় প্রশ্ন থাকবে, দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান থাকাকালীন নিয়োগ দুর্নীতির অভিযোগ। লেকটাউনে দমকল মন্ত্রী সুজিত বসুর দুটো বাড়ি এবং অফিসে ম্যারাথন অভিযান ইডি। দফায় দফায় জিজ্ঞাসাবাদ। ভোটের আগে অস্বস্তি বাড়ল তৃণমূলে।
আমি গোটা ঘটনাটার আমি একটা অন্য দৃষ্টিভঙ্গির আজকে একটু আলোচনা করতে চাই। প্রথম কথা হচ্ছে যে যতগুলো অ্যারেস্ট আমরা দেখলাম গত প্রায় দু বছরে, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে যতগুলো অ্যারেস্ট, ইডির সামান বলুন বা রেড বলুন, আমি শুধু কয়েকটা বলছি। ধরুন পার্থ চট্টোপাধ্যায় বেহালা পশ্চিম বিধানসভা, লোকসভা হচ্ছে কলকাতা দক্ষিণ। মানিক ভট্টাচার্য পলাশিপাড়া বিধানসভা, লোকসভা হচ্ছে কৃষ্ণনগর। অনুব্রত মণ্ডল এফেক্ট দুটো লোকসভা, বীরভূম বোলপুর। জ্যোতিপ্রিয় মল্লিক বারাসাত ব্যারাকপুর দমদম। জীবনকৃষ্ণ সাহা বিধানসভা হচ্ছে বড়োয়া, লোকসভা হচ্ছে বহরমপুর। তৃণমূল কংগ্রেসের লাস্ট বিধানসভা অনুযায়ী লিড আছে। আচ্ছা, রাজু সাহানি চেয়ারম্যান হালিশহর, লোকসভা হচ্ছে ব্যারাকপুর। আচ্ছা, এবার রেড সুবোধ অধিকারী লোকসভা ব্যারাকপুর, কমল অধিকারী লোকসভা ব্যারাকপুর, আমাদের সঙ্গে এসে এখন কাজ করছেন, সেখানকার bjp র সঙ্গে নেই। ফিরহাদ হাকিম কলকাতা দক্ষিণ, রথিন ঘোষ বারাসাত, জাকির হোসেন জঙ্গিপুর, মদন মিত্র দমদম, জাফিকুল ইসলাম ডোমকলের বিধায়ক, লোকসভা হচ্ছে মুর্শিদাবাদ, বাপ্পাদিত্য দাশগুপ্ত যাদবপুর, তাপস রয় দমদম, সুজিত বোস বারাসাত, অ্যাবসকন্ডিং রয়েছেন শাহজামান শাহজাহান বসিরহাট লোকসভা, সুবোধ চক্রবর্তী দমদম, ডেকে পাঠানো হয়েছে মলয় ঘটককে আসানসোল লোকসভা। এছাড়াও সায়নী ঘোষ যুব সভানেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় ন্যাশনাল।
কিন্তু আমি বলছি তোমার তালিকা আরো বড় করতে পারো, কিন্তু দেবাংশু, রাজনীতিবিদদের দুর্নীতি নিয়ে রেড বা অভিযান হলে তারা তো কোনো না কোনো কেন্দ্র থেকেই জিতবে এবং কোনো না কোনো এলাকায় থাকবে।
আমি না সুমন না সুমন সুমন আমি সুমন একদম না, আমি এটা বলছি না, আমার প্রশ্নটা অন্য জায়গায়।
আচ্ছা কি বলো?
আপনি এর মধ্যে শেষ বিধানসভা বা লোকসভায় bjp র লিড থাকা একটা লোকসভা দেখান যেখান থেকে তৃণমূল কংগ্রেসের কাউকে ধরা হয়েছে বা রেড করা হয়েছে বা সামান করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার দৃষ্টিভঙ্গিটা এই জায়গায়।
আমি এতগুলো লোকসভার নাম বললাম, যে কজন অ্যারেস্ট হয়েছে, সামান্ড হয়েছেন কিংবা রেড হয়েছে, একটা আপনি bjp র লোকসভা দেখান শেষ বিধানসভাতেও যেখানে bjp র লিড আছে। এই অঙ্ক বলছে যেখানে যেখানে তৃণমূল congress,
না, আমার আমার একটা পাল্টা প্রশ্ন আছে। তাহলে তুমি বলছো যে ইডির কোথায় কে লিড নিয়েছে সেই দেখে রেড করা উচিত ছিল। আমি বলছি তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে যখন পঞ্চাশ কোটি বা বারো কিলো সোনা পাওয়া যায়, তখন দেখতে হবে যে ওই বিধানসভায় কার লিড ছিল।
না একদম না সুমন, আমি ওটা বলতেই চাইছি না।
হ্যাঁ,
ধরুন পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীর বাড়ি থেকে, আমরা তো দলগতভাবে পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে অ্যাকশন নিয়েছি, সেটাও পরের কথা, যদিও পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে টাকাটা পাওয়া যায়নি, তার বান্ধবীর বাড়ি থেকে টাকাটা পাওয়া গেছে।
না না সে তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আর পার্থ চ্যাটার্জি এমন বলেননি এটা আমার টাকা নয়, তেমন বলেননি উনি এটা আমার টাকা। কিন্তু আমাদের কথাটা অন্য জায়গায়। আমরা যেটা বলতে চাইছি, এই যে ধরুন গোটা উত্তরবঙ্গ, যেখান থেকে bjp দু হাজার উনিশে ভালো রেজাল্ট করেছিল, একুশেও তাদের ভালো রেজাল্ট ছিল এবং তারা খুব কনফিডেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি উত্তরবঙ্গ থেকে একটা নেতার নাম দেখিয়ে দিন তো সুমনদা। আমি বক্তব্যের জায়গাটা সম্পূর্ণ নয়, আমার বক্তব্য হচ্ছে যেখান থেকে আমরা ভালো পজিশনে আছি,
ঠিকই, কিন্তু ইডি ইডি ইডির কাজ কি ব্যালেন্স করা, যে দুজন তৃণমূলের এলাকা হলে এমন দুটো এলাকা আমায় ধরতে হবে যেখানে bjp র লিড আছে?
ব্যালেন্স করা নয় সুমনদা। আমি বলতে চাইছি আপনার প্রতিনিধি শুরুতে যে স্ক্রিপ্টের কথাটা বললেন, সেই স্ক্রিপ্ট হচ্ছে এই স্ক্রিপ্ট যে যেখানে যেখানে তৃণমূল congress কে দুর্বল, ধরুন পার্থ চট্টোপাধ্যায় একটা coincidence, আমি সেটা বলছি না, আমি বাদবাকি সবটা বলছি।
আচ্ছা, হুম, হ্যাঁ, না আমি I got you clear, loud and clear. আমি
তার উপরেও শুধু একটা কথা বলি, আমাদের কেয়াদি একটা সুন্দর উদাহরণ দিল পার্থসারথী বাবুর, যে bjp র যিনি বিধায়ক তার বাড়িতে গেছে।
হ্যাঁ,
ইডি স্ক্রিপ্টটা এতটাই স্ট্রং যে bjp র প্রতিনিধিরা চ্যানেলে এসে যেন কথা বলতে পারেন। দেখবেন সুমন্ত, বাচ্চাদের, এক সেকেন্ড, আমি বলছি বাচ্চাদের কপালে দেখবেন একটা কালো টিকা লাগিয়ে দেয়।
একটু আগে বলছি, ও ভগবান, এটা সত্যি ভালো এটা।
এই কালো টিকাটা কেন লাগায়? এত মিষ্টি সুন্দর বাচ্চাটা কাই নজর না লাগ যায়। তো এই পার্থসারথীর মতো লোকেদের বাড়িতে একবার ইডির যাওয়া হচ্ছে ছোট্ট একটা টিপের মতো, যে আমি দিয়ে রাখলাম ভাই গোটাটাই যেন নজর না।
আমি শতরূপের কাছে আসবো। শতরূপ, এই ইডির রেড করার টাইম লাইনটা বড় বিচিত্র। একদিকে শাহজাহানের বাড়িতে রেড করতে গিয়ে ইডি বাধাপ্রাপ্ত হলো, এই স্টুডিওতেই সিনিয়র অফিসাররা বলছিলেন যে ওই দিনই অন্তত পরের দিন আরও যথেষ্ট ফোর্স নিয়ে গিয়ে রেড করা উচিত ছিল। তারপর সাত সাতটা দিন কেটে গেছে, আজকে আরেকটা শুক্রবার।
করা উচিত ছিল।
একদিকে শাহজাহান মামলায় পুলিশ শেখ শাহজাহানকে ধরছে না, আবার অন্যদিকে ইডি একবার চেষ্টাও করছে না, মানে ওই মুখই হচ্ছে না। এই রহস্যটা কি?
সুমন্ত, তোমার মনে থাকবে জেপি নাড্ডার গাড়িতে যখন কয়েকটা ইটপাটকেল পড়েছিল, চব্বিশ ঘন্টার মধ্যে সেই জেলার এসপি এবং সেই সার্কেলের ডিআইজিকে দিল্লি তলব করা হয়েছিল। আমি বাকি সব কিছু ছেড়ে দিলাম, কেন্দ্রের সরকারের পক্ষ থেকে এই প্রোঅ্যাক্টিভ ভূমিকা পালন করা হয়েছিল। এখন যে কেন্দ্রের কয়েকজন অফিসার গিয়ে মার খেয়ে ফিরলেন সাত দিন পরে, তুমি ইডির ভূমিকা ছেড়ে দাও, কেন্দ্রের সরকার মৃত্যুর সঙ্গে লড়াই করলেন, কেন্দ্রের সরকারের কি ভূমিকা ক্ষেত্রে আমরা দেখলাম, ইডির লোকাল অফিসারদের ভূমিকা তুমি ছেড়ে দাও।
এবং একজন কার্যত মৃত্যুর সঙ্গে লড়াই করলেন।
সুমন্ত, আমি এই প্রশ্নে আসার আগে আমি দু তিনটে কথা বলছি। আমি দেবাংশুর কথা শুনছিলাম যে কালো টিপ পরে যাতে নজর না লেগে, দেবাংশুর যুক্তি শুনে আমার দেবাংশুকে একটা কালো কালো টিপ পরাতে ইচ্ছা করছে যাতে ওর দিকে কারোর নজর না লেগে যায়। ও একটা বলছিল যে তৃণমূলের এমপি যেখানে যেখানে আছে সেখানে দলকে দুর্বল করে দেওয়ার জন্য কিছু লোককে ধরা হচ্ছে। ভাই, এ তো কয়েকদিন পরে লোকসভা ভোট, তৃণমূল তো বিয়াল্লিশে বিয়াল্লিশ পাবে পশ্চিমবাংলায়, সুতরাং বিয়াল্লিশটা আসনেই তো তৃণমূল, গোটা পশ্চিমবাংলা খালি তৃণমূলেরই এমপি থাকবে। তাহলে তো এবার থেকে কোনো সিপিএম এর লোক গ্রেপ্তার হলেও বলবে যে তৃণমূলকে দুর্বল করার জন্য সিপিএম এর লোককে গ্রেপ্তার করা হচ্ছে, সুতরাং তৃণমূলের এমপির এলাকায় কাউকে গ্রেপ্তার করা যাবে না। এটা কি মিথ্যে সুমনদা, যে জীবনকৃষ্ণ সাহারও নাম করে, যেহেতু সে তৃণমূলের জেতা সিটের একটা এমএলএ বলে তাকে জাস্টিফাই করছে, সে সিবিআইয়ের হাত থেকে লুকোনোর জন্য নিজের দুটো মোবাইলকে পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিল। এমন তার সাত হাজার ধন এক মানিক লুকিয়ে আছে মোবাইলে, যাতে মোবাইলকে পুকুরে ফেলে দিচ্ছে যাতে সিবিআইয়ের হাতে না পড়ে।
ঠিক, কিন্তু পুরোটা পুরোটা বলো, সেটা হচ্ছে সে মোবাইলটা সিবিআই হেফাজতে যাওয়ার পর প্লাস্টিক বন্দি হওয়ার পর পেলো কি করে?
এটা কি মিথ্যে?
সে নয় ছুঁড়ে ফেলে দিল।
পেল কি করে? একশো বার এই প্রশ্ন তো কি দিকে বলতে হবে এর উত্তর। দ্বিতীয় কথা হচ্ছে, এটা কি মিথ্যে যে পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা এদের খাটের তলা থেকে পঞ্চান্ন কোটি ষাট কোটি টাকা বেরিয়েছে, আমরা চোখে দেখেছি টাকাটাকে? এটা তো মিথ্যে নয়। এটা তো মিথ্যে নয় যে কুন্তল যে বলাগড়কে, যে হুগলিকে, যে সিঙ্গুর এলাকাকে বুদ্ধদেব ভট্টাচার্য একটা ইন্ডাস্ট্রিয়াল হাব করতে চেয়েছিলেন, সেই এলাকাকে এরা চাকরি বিক্রির কারখানা, চাকরি বিক্রির ঠিকানা বানালো এবং ওনার রেড শার্ট বানিয়ে শুধুমাত্র সিপিএম congress bjp পরিবার নয়, তৃণমূল পরিবারের ছেলে মেয়েদেরকেও কুন্তল শান্তনুকে টাকা দিয়ে চাকরি কিনতে হয়েছে। তো মিথ্যে নয়, এলাকার এমপি যেই হয়ে থাক না কেন। সুমনদা, তুমি আমাকে যে প্রশ্নটা করলে যে যে এই যে সময় এতদিন পার হয়ে যাচ্ছে কেন হচ্ছে না, তুমি আমার এটা তোমার এটা তোমার মনে থাকবে, তোমরাও এটাকে নিয়ে সেই সময় অনেক কভার করেছিলে।
একদম
পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার পরে কলকাতার নাকতলা এলাকার এক কাউন্সিলর তৃণমূলের, আমি নাম করে বলছি বাপ্পাদিত্য, নিজের তিনতলা না সাড়ে তিনতলা বাড়িকে চারদিক থেকে ত্রিপল দিয়ে ঢেকে দিয়েছিল, তাকে খুঁজে পাওয়া যায়নি দেড় দু মাস, খুঁজে পাওয়া যায়নি তাকে।
ঠিক। তুমি যখন এই কথাটা বললে আমি ওনার নাম করেই বলছি যে সেই ওনার বাড়িতে রেড হলো সম্ভবত সোয়া এক বছর পর।
এক্স্যাক্টলি এই এসো কদিন আগে, দু তিন সপ্তাহ আগে, ঠিক
আমি বলছি যে যাই পেলো ইডিকে প্রমাণ করতে হবে, হয়তো কিচ্ছু ছিল না, কিন্তু যদি থাকতো সোয়া এক বছর উনি রেখে দিতেন।
কেউ রেখে দেবে বাড়িতে। আমি ঠিক এইটাই, তুমি তুমি জাস্ট আমার, আমি এইটাই বলতে চাইছিলাম যে এক, এবং আমরা যারা দক্ষিণ কলকাতায় থাকি, কলকাতায় থাকি, আমরা জানি এটা কলকাতার অলিতে গলিতে শোনা যায় যে পার্থ চট্টোপাধ্যায়ের টাকা বাপ্পাদিত্যর কাছে টাকা থাকে, এটা বড় অংশ।
আমি ঠিক হ্যাঁ হ্যাঁ
এটা সত্যি নাও হতে পারে, এটা মিথ্যে হতে পারে।
আচ্ছা দেবাশিস,
না না, আমি আমি কথাটা শেষ করি, আমি মিথ্যেও হতে পারে, এটা এটা শোনা যায়। তো আমি তোমার কথাটাকেই আমি বলতে যাচ্ছিলাম যে যে লোকটা বাড়িকে ত্রিপলে ঢেকে পালিয়ে গেছিল দু মাসের জন্য, সে দেড় বছর ধরে বাড়িতে টাকা আর নথি রেখে দিয়েছে, কবে ইডি এসে তাকে ধরবে বলে।
হ্যাঁ হ্যাঁ
তেমন আমি তোমাকে আর একটা উদাহরণ দেখাচ্ছি যে এই এইখানে মলয় ঘটককে বারো বার তলব করা হয়েছে, বারো বার, দু বছর ধরে একটা লোক তলব বেড়াচ্ছে, দু বছর ধরে সে নিজের কাছে
ঠিক ঠিক। লোকে বলে ভূ ভূ ভারত ভূ ভারতে এই উদাহরণ নেই যে বারোবার ইডির তলব কেউ অস্বীকার করতে পারে, মানে
কেউ অস্বীকার করতে পারে, বারো বছর ধরে সে লুকিয়ে রেখে। তাই এখন প্রকাশ বলো না, সিজার লিস্ট বানানো হচ্ছে।
আচ্ছা, আমি আমি শুধু আমি শুধু
হ্যাঁ
আমি বলছি সিজার লিস্টে বাকি যা থাকবে থাকবে, ও এই ডকুমেন্ট ওই টাকা, সিজার লিস্টে যদি সুজিত বোসের নামটাও থাকে যে সিজার
হ্যাঁ একদম
আচ্ছা
লিস্টে ইনক্লুড করা হলো,
হ্যাঁ।
এই এই
তবে আমরা খুশি, না হলে এই তল্লাশির মানে কি
এই যে কে একজন
বা
আছে?
স্টুডিওতে বলছেন যে হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানোর জন্য একটা খাওয়ার জন্য, ইডিরও কি তাই?
না, আমি বলছি যে শতরূপদা একটা তিনটে কথা বলেছে, তিনটে কথার উত্তর দিই। প্রথম কথা, কলকাতার অলিতে গলিতে নাকি শোনা যায় পার্থ চ্যাটার্জির টাকা কার বাড়িতে থাকে। শতরূপদা বাড়ির গলিতে ওটা শোনা যেতে পারে, আর কোথাও শোনা যায় কিনা আমি জানি না, কারণ কলকাতার মানুষ তো বারবার ইলেকশনে প্রমাণ করে দিয়েছে কি গলিতে শোনা যায়। গলিতে শোনা যায় শূন্য শূন্য শূন্য, জোরে জোরে শোনা যায়। দু নম্বর কথা হচ্ছে, বুদ্ধ ভট্টাচার্য ইন্ডাস্ট্রিয়াল হাব করতে গিয়েছিলেন হুগলি জেলাকে, সত্যিই তাই, আর বেআইনি জমি অধিগ্রহণের মাধ্যমে। তিন নম্বর কথা হচ্ছে, শতরূপদা একটা কথা বললো যে মোবাইলে পুকুর ফেলে,
বেআইনি জমি নয়, জমি বেআইনিভাবে অধিগ্রহণের
না না আমি
ওই তো বেআইনিভাবে জমি অধিগ্রহণ করতে,
মাধ্যমে, বেআইনিটা আগে চলে এসেছিল।
না না, বেআইনি তো ওরা ভালো বোঝে আসলে, ওটা সিস্টেমে।
বেআইনিভাবে জমি অধিগ্রহণ করতে গিয়ে মানে মানে আলটিমেটলি জমি চুরি, এটাকে সোজা ভাষায় ভদ্র ভাষায় বলতে গেলে।
না না না, হ্যাঁ
আর শতরূপদা একটা কথা বললো, মোবাইল পুকুরে ফেলে দিয়েছিলেন, তো মোবাইলের মধ্যে কি সাত রাজার মানিকের ধন আছে, এই প্রশ্নটাই শতরূপদা করেন না। জাস্টিস অমৃতা সিনহার হাজবেন্ড কেন মোবাইল দিতে চাইছেন না সিআইডি কে, তার মোবাইলে বা কি ঢুকে রয়েছে যে তিনি মোবাইল জমা দিতে চাইছেন না, এতবার করে চাওয়ার পরও দাবি করার পরও তার মোবাইলেই বা কি সাত রাজার মানিকের ধন লুকিয়ে রয়েছে, এই প্রশ্নটা cpim বা কাউকে আমি তুলতে দেখিনি।
আমি বলতে পারি দুটো সেন্টেন্স খালি। প্রথম কথা হচ্ছে কলকাতার রাস্তায় তো ঠিকই শূন্য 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 শোনা যায়, গোটা বাংলার পাড়ায় পাড়ায় আবার চোর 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 শোনা যায়। এক দ্বিতীয় কথা হচ্ছে আমি এখানে অমৃতা সিনহার, আমি তোমার মাঝখানে বলিনি, আমি অমৃতা সিনহার প্রতিনিধি হয়ে এখানে আসিনি, কিন্তু তুমি যেহেতু তৃণমূলের প্রতিনিধি হয়ে এসেছো তাই অমৃতা সিনহাকে করা প্রশ্নের উত্তর দেওয়া দায় আমার নয়।
তারপরে সাড়ে চার পার্সেন্ট। হ্যাঁ বলো বলো বলো
তুমি যেহেতু তৃণমূলের প্রতিনিধি হয়ে এসেছো, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, যার বাড়ির পেছনে পুকুর আছে তার মোবাইল খুঁজে পেতে পাঁচ দিন লাগলো, যার বাড়ির পেছনে আদিগঙ্গা আছে তাকে যদি কেউ কোনোদিন ধরতে যায় এবং তিনি যদি তার মোবাইলটা আদিগঙ্গায় ফেলে দেন, সেই মোবাইল খুঁজে পেতে কদিন লাগতে পারে, তোমার কি ধারণা?
করো। দাদা আমি আপনি সম্ভবত আইনের কেউ হবেন, আপনি আমার একটা কথা বলুন তো, যখন কুন্তল জেলের মধ্যে থেকে বলছে যে আমাকে দিয়ে কারোর নাম বলানোর চেষ্টা হচ্ছে, এক্ষেত্রে অভিযোগকারীর নাম কি? কুন্তল। তো সেক্ষেত্রে কুন্তলের অভিযোগের জায়গাটা না দেখে, কারণ ওই এলাকায় কিন্তু কুন্তল সংখ্যালঘু, ওর চতুর্দিকে ঘিরে রয়েছে সেন্ট্রাল এজেন্সি, তারা সংখ্যাগুরু, ওখানে একা কুন্তল, সে যখন একটা অভিযোগ করছে তার বক্তব্য নিয়ে উল্টো দিকে কেন গেল?
না না না, পুলিশ
তার বক্তব্য
ও সুমন, আমি একটা
একদম
নিয়ে
আমি উত্তর দিচ্ছি, আমি এই উত্তরটা দিইনি, আমি এই উত্তরটা দিইনি, আমি এই
একদম ওয়ান লাইনার, ওয়ান লাইনার,
সিবিআই ইডি
উত্তরটা দিইনি,
হ্যাঁ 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 একদম, এক
প্রেসার দেওয়ার
আমি এই উত্তরটা দিইনি।
সেকেন্ড বিক্রম, দেবাংশু পাটিল,
উনি দেবাংশু যেটা বললেন, দেবাংশু বাবু যেটা বললেন সম্পূর্ণ সঠিক কথা বলেননি।
যেমন
কুন্তল ছিলেন জেল কাস্টাডিতে, jail is under the supervision of the state government.
একদম, হ্যাঁ, পুলিশের
আরে হতে পারে, কিন্তু
First
একদম
একদম।
first
pressurise করছে
একদম,
উনি একজনের কথা অভিযোগ করেছেন,
সেন্ট্রাল এজেন্সি, এটা তো বারবার বলেছেন।
হ্যাঁ।
এটা বলেছেন, নাম বলার চেষ্টা করছে। কুন্তল ঘোষের চিঠি অন রেকর্ড আছে কোর্টের কাছে, আমাদেরকে কপি দেওয়া হয়েছে স্টেট গভর্নমেন্ট এবং ইডি সিবিআই এর তরফ থেকে। স্পেসিফিক উনি abhishek banerjee র নাম বলেছেন,
আচ্ছা এবার আমি একটা কথা বলতে পারি?
আচ্ছা বেশ বেশ বেশ,
সেটাই তো, নাম বলানোর
তোমাদের একটা কথা,
না না এক সেকেন্ড, আমি
চেষ্টা করছে তো।
নাম বলেছেন, তার আগে abhishek banerjee স্পিচ দিয়েছে, it is the link, liaison.
সবাইকেই থামালাম, তার কারণ চোদ্দ ঘন্টা পরে, চোদ্দ ঘন্টা হয়ে গেছে, চোদ্দ ঘন্টা পরে ইডি অফিসাররা বেরোচ্ছেন সুজিত বোসের বাড়ি থেকে।
এবার চিন্তা করে দেখুন, ওইখানে ওরা যে কটা লোক নিয়ে গিয়েছিল, সেদিন যদি এবিপি আনন্দের গাড়ি না থাকতো তাহলে কি হতো? দুটো জিনিস আপনাকে বলছি, either they would be lynched, C R P এবং ইডির লোকেরা লিঞ্চ হয়ে যেত, লিঞ্চ, অথবা হতো out of panic, panic firing করে দশ থেকে বারোটা মুসলিম লেডিকে যদি গুলি করে মারতো, তারপর দেখতেন mamata banerjee তুর্কি নাচন, what they would do.
একদম।
ওই আপনার ওই বয়োজ্যেষ্ঠ মন্ত্রীর যে কথাটা বলেছে ওটা করতে হতো না, নাচনটা দেখতেন ওই দেবাংশু থেকে শুরু করে সবাই পরদিন সকাল চারটে থেকে নেমে যেত, দশটা ডেড বডির সামনে। আগামী ছ মাসের মধ্যে ইডি, সিবিআই, এনআইএ কেউ আর ভেঞ্চার করতো না বেঙ্গলে কিছু করতে। That is idiotic action on the part of the policy makers of.
In fact আমি যোগ করব, পুলিশের এফআইআর এ অবধি আছে তিন হাজার লোক এই সিআরপিএফ জওয়ান এবং অফিসারদের ঘিরে ধরে বসে আছে।
এবার এবার আপনাকে বলছি, এবার আপনাকে বলছি, এবার আপনাকে।
পঙ্কজ দা একটা কথা বললেন, তারপরে দেখতেন mamata banerjee তুর্কি নাচন।
হ্যাঁ
তো উনি কি মনে করেন যদি কোনো ফোর্স গুলি চালিয়ে সাধারণ মানুষকে হত্যা করে তার বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন হওয়াটা অস্বাভাবিক কোনো ঘটনা? How is it
আমি দুটো কথা বলছি।
দ্রুত দ্রুত দ্রুত, হ্যাঁ
প্রথম কথা হচ্ছে একদম ঠিক বলেছে, কেউ যদি মারা যায় সেন্ট্রাল ফোর্সের গুলিতে নিরপরাধ মানুষ, তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত।
হ্যাঁ
ঠিক দু হাজার দশের কর্পোরেশন ভোটে তোমার মনে আছে সুমন দা, সেন্ট্রাল ফোর্সের গুলিতে বাপিধর বলে আমাদের একজন পোলিং এজেন্ট যাদবপুরে মারা গেল।
একদম।
কিচ্ছু না জেনে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন বেশ হয়েছে মরেছে, একটা নটোরিয়াস ক্রিমিনাল ছিল। আমি দেবাংশুকে মনে করে দিলাম। দু নম্বর কথা, এর আগে তর্ক হচ্ছিল কুন্তল জেল থেকে যেটা বলেছে আমাকে চাপ দেওয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি কিছু।
না ভুলভাল কথা।
আচ্ছা, জেল থেকে দেবযানী কদিন আগে বলেনি সিআইডির অফিসার জেলে এসে আমাকে চাপ দিয়ে গেছে, আমি যেন চিঠি লিখি যে সুজন চক্রবর্তী এবং শুভেন্দু অধিকারী বলেছেন।
না না, এই শোতে দেবযানী মুখোপাধ্যায়ের মা বসে বলেছেন। হ্যাঁ, কেয়া
আর আমার লাস্ট লাস্ট একটা কথা আমি শেষ করছি, এটা এটা তো হয়েছে, এটা তো মিথ্যে নয় সুমন, এটা তো মিথ্যে নয় যে একটা লোক তাকে এসএসকেএম এর ডাক্তাররা সাড়ে চার মাস ধরে বলে গেলেন যে এই লোকটা ভয়েস স্যাম্পল টেস্টের জন্য কথা বললেই তার একেবারে হার্ট অ্যাটাক হয়ে মারা যেতে পারে, তাকে যখন নিয়ে গিয়ে তুমি বলো তো ভয়েস টেস্ট করিয়ে ফেরত দেওয়া হলো, কি ক্ষতি হলো তার?
না, আমার আরো বড় কাজ আছে যে অন্তত চার থেকে অন্তত চার থেকে পাঁচ দিন
তার মানে মিথ্যে কথা বলা হয়েছিল তাকে বাঁচানোর জন্য।
শিশুদের জন্য নির্দিষ্ট ওয়ার্ডে একজন তার কালীঘাটের কাকু হতে পারেন, জেঠু হতে পারেন, থাকবেন কেন?
সুমনদা আমাদের বাড়িতে না, সুমনদা একটা সাধারণ পরিবার
হ্যাঁ
আমি বলছি সুমন, এই যে শব্দগুলো, ধরুন আজ থেকে কয়েক মাস পর বা কয়েক বছর পর জানা যাবে তাপস রায় নির্দোষ ছিলেন, কিন্তু আজকে যে ধরুন যে কদিন এই তদন্তটা চলবে সেই কদিনের জন্য এই যে দুটো বা তিনটে শব্দ তার গায়ে ট্যাগ লেগে যাচ্ছে, এই জন্যই আমরা বলি প্রসেস is the punishment. অর্থাৎ সাজা অনেক দূরের কথা, কিন্তু এই সাজা অবধি পৌঁছানোর জন্য যে প্রসেসটার মধ্যে দিয়ে যেতে হয়, আসল পানিশমেন্ট সুমনদা হচ্ছে এটা।
হ্যাঁ,
পানিশমেন্ট।
কারণ গত দু বছর ধরে এই বিষয়
প্রসেস is the punishment. আমি আমি আচ্ছা আচ্ছা,
আমি একটা সেন্টেন্স বলছি, জাস্ট একটা সেন্টেন্স, এক
এক সেকেন্ড,
এক
এক করে এক করে এক করে বলে নি।
কেয়া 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 কেয়া, এক সেকেন্ড।
ও দেবাংশু যে বলছে প্রসেস is the পানিশমেন্ট, একদম ঠিক কথা।
হ্যাঁ
তার জন্য দায়ী যদি কেউ থেকে থাকে তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। যেদিন দুর্নীতি হয়েছিল, যদি পশ্চিমবঙ্গ পুলিশ তদন্ত
হ্যাঁ,
সে তো ঠান্ডা পড়েছে, তাতেও mamata banerjee দায়ী, কি আছে তাতে তোমাদের হিসাবে?
করে, ভাই মাঝখানে বলিনি তুমি এটা করো না, তিন মাসের মধ্যে ছ মাসের মধ্যে পশ্চিমবঙ্গ পুলিশ এটা করতেন, তাহলে আজকে সিআইডি আসতো না।
বেশ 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 বেশ। এই মুহূর্তে সব থেকে বড় খবর, সরাসরি সাংবাদিক সম্মেলন করছেন সুজিত বোস।
সুজিত বোস অনেকগুলো কথা বললেন, খালি একটা কথা বললেন না, দু হাজার এগারো থেকে দু হাজার একুশ দশ বছরে ওনার সম্পত্তি এক হাজার চারশো আশি পার্সেন্ট কি করে বাড়লো? দু নম্বর কথা, ইডি ধরলো না তো, অ্যারেস্ট হলো না, দাঁড়িয়ে প্রেস কনফারেন্সে বিরাট বিরাট কথা বলছে, বলছে কাল ভোরেই আবার গঙ্গাসাগর বেরিয়ে যাবে, তিন দিন ধরে সোয়েটার পরে ঘুরবে। আর যদি আজকে অ্যারেস্ট হতো সুমনদা, এই সময় চাদর মুড়ি দিয়ে বলতো আমার মতো অসুস্থ পৃথিবীতে কেউ নেই, এসএসকেএম এক্ষুনি উডবার্ন ওয়ার্ডে আমার একটা বেড চাই, বিছানা থেকে উঠলেই মরে যাবো।
স্বাভাবিক, যে কেউ যে কেউ অ্যারেস্ট হতো। এই সুশান্ত সুশান্ত ঘোষের যে দাপট আমরা দেখতাম, সেই সুশান্ত ঘোষ জেলে যাওয়ার পর চাদর মুড়ি অবস্থা হতো, চাদর মুড়ি অবস্থা হতো না।
ভাই আমি তুমি কেন এটা বারবার করছো? তোমাকে আমি করেছি মাঝখানে। তিন নম্বর কথা, তুমি ভাই তুমি তুমি একবার তোমাকে ইন্টারাপ্ট করে তুমি বারবার এটা করছো, সেটা করো না। তিন নম্বর কথা সুমনদা, আমি এখানে একটা কথা বলছি, এত কথা এরা বলছে কিন্তু এইটা কি মিথ্যে? নিয়োগের দুর্নীতি হয়েছে, এটা কি মিথ্যে যে ছেলে মেয়েদের স্কুল কলেজের চাকরি বিক্রি হয়েছে? এরা বলছে কি হ্যাঁ দুর্নীতি হয়েছে কিন্তু আমরা দুর্নীতি করিনি,
না না, সেটা তো সরকারের সংস্থা এসএসসি বোর্ড কোর্টে দাঁড়িয়ে বলেছে, এ তো এ তো আর ইফস অ্যান্ড বাটসের ব্যাপার।
কোর্টে দাঁড়িয়ে বলেছে। আর সুজিত বোস যখন এখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সবাই দাঁড়িয়ে বললেন যে রাজীব বন্দ্যোপাধ্যায় চুরি করেছে, আমার কাছে প্রমাণ আছে, ও বলছে না প্রসেস অফ the punishment. দেড় বছর ধরে সেই তদন্ত মমতা বন্দ্যোপাধ্যায় কেন শেষ করলেন? আমি যদি বলি যে রাজীব বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে প্রসেস অফ the punishment হচ্ছে, তার জন্য mamata banerjee দায়ী। আপনি কেন? আপনি তো বলেছেন আপনার কাছে প্রমাণ আছে। কেউ কেউ বারণ করেছিল কুন্তলের বিরুদ্ধে, শান্তনুর বিরুদ্ধে পশ্চিমবঙ্গ পুলিশের তদন্ত করে তিন মাসের মধ্যে তদন্ত শেষ করতে?
একদম।
কে বারণ করেছিল?
আর এইখান থেকে আমি পরের বিষয় এবং পরের প্রতিবেদনে যাব, যেটা নিঃসন্দেহে শেখ শাহজাহানকে নিয়ে। আজকে এই শেখ শাহজাহান ইডি অফিসারদের যেভাবে আক্রান্ত হতে হয়েছিল, সেক্ষেত্রে দুজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু সেই প্রশ্ন উঠল, এক, শেখ শাহজাহান এখনো অধরা, এবং দুই, মারাত্মক প্রশ্ন, চুনোপুটিরা ধরা পড়ছে, রাঘব বোয়ালরা কোথায়? আমাদের মনে রাখতে হবে যে গোটা ঘটনার একাধিক টেলিভিশন চ্যানেলের কাছে ফুটেজ আছে, সেই ফুটেজ অফিসিয়ালি আমরা দিয়েওছি, তারপরেও গ্রেফতার মাত্র দুই। শেখ শাহজাহান, তাকে জ্যোতিপ্রিয় মল্লিক তুলেছেন, এই কথা না বিরোধীরা কেউ বলছেন না, একেবারে স্পষ্ট ভাষায় বলছেন বসিরহাটের প্রাক্তন সাংসদ এবং বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি নুরুল ইসলাম। দেবাংশু, গত এক সপ্তাহ ধরে তোমরা শাহজাহানকে শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ, শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ বলতে, আজকে দেখা যাচ্ছে কার্যত হাটে হাঁড়ি ভাঙলেন যে এখনও বসিরহাট সাংগঠনিক জেলা সভাপতি প্রাক্তন সাংসদ নুরুল ইসলাম, তিনি বলছেন যে এই রত্নটিকে জ্যোতিপ্রিয় মল্লিকের, মানে ইংরেজিতে যাকে বলে হ্যান্ড পিকড, হাতে করে তৈরি করেছেন।
সুমন্ত, এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা কথা আমি বলতে আমি লিখে রেখেছি অনেকক্ষণ ধরে, সেটা হচ্ছে বিশ্বনাথ দা এবং শতরূপ দ্বারা যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না, তদন্ত শুরু করলে তো যেতই না সিবিআইডি রাতে।
হ্যাঁ
আমি শুধু একটা সহজ প্রশ্ন করতে চাই, কেরালায় যে গোল্ড স্ক্যামের তদন্ত হচ্ছে আর যে মশলা বন্ড কেলেঙ্কারি হচ্ছে, যেটা নিয়ে আবার cpim এর কয়েকজন এমএলএ আদালতে গেছেন ইডি তদন্ত আটকাতে, এটা কি কেরালার মুখ্যমন্ত্রী জানতেন না? তাহলে ইডিকে ঢুকতে হলো কেন? এটা আমার খুব সহজ প্রশ্ন।
কেরালার
হ্যাঁ
দু দু নম্বর কথা, দু নম্বর দাদা আমি একটু বলিনি, আমি বলিনি না, অনুসরণ করি না, অনুসরণ করি না দাদা, অনু এক সেকেন্ড দাদা, অনুসরণ না, আমি একটু বলিনি, আমি একটু বলিনি, আমি একটু বলিনি, আমি বলছি কাউকে অনুসরণ করার বিষয়টা নয়, উদাহরণটা যখন আসে না, আমার মনে হয় আমরা তো একটা পলিটিক্যাল পার্টি, ওই শ্রমিকদের কথা শুনে বলি আমরা ব্যায়াম পার্টি নই, তো আমাদেরও তো তুলে দিতে হবে
মুখ্যমন্ত্রীকে কি মমতা বন্দ্যোপাধ্যায় অনুসরণ করেন? কেরালার মুখ্যমন্ত্রীকে অনুসরণ করো তোমরা, যোগীরা যোগীকে অনুসরণ করো তোমরা, কখনো bjp কে, কখনো cpim কে। cpim এর মানে সবচেয়ে মেধাবী ছাত্রলীগ আমাকে বলেছিল অনেকে। হ্যাঁ, মানে কুৎসিতটা আরো কুৎসিত হতে পারতো,
আরে
উদাহরণটা,
কুৎসিতটা আরো
কেরালার
তাই না?
কুৎসিত হতে পারতো,
মুখ্যমন্ত্রী মনে করে না অয়েল
তাই একটু বলি। আর দু
খারাপটা আরো খারাপ হতে পারতো,
স্ক্যাম হয়েছিল, কিন্তু মমতা
নম্বর, আর দু নম্বর আমি
খারাপটা আরো খারাপ হতে পারতো,
বন্দ্যোপাধ্যায় তো মনে করেন যে
বলছি না না না,
আচ্ছা
নিয়োগ দুর্নীতি হয়েছিল।
ওসব ওসবের ব্যাপার না, ওই যে
আচ্ছা, দুজন, দেখুন দুজন,
আরে
কেরা
পরের পয়েন্ট, পরের পয়েন্ট,
কেরালায় তো কোনো cpim নেতার খাটের তলা থেকে টাকা
বাবা, আরে দাদা আমায়
পরের পয়েন্ট,
বেরোয়নি।
জিজ্ঞাসা করেছে, আমায় জিজ্ঞাসা করেছে, আর তারও আগে তোমায়
হ্যাঁ, তো আমার তখন তো আমাকে জিজ্ঞেস করছিল, তুমি মাঝখানে বলছিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরের পয়েন্ট।
জিজ্ঞাসা করেছিল, বলোনি তখন, দাঁড়াও চুপ করো। আমি যেটা বলতে চাইছি সেটা সেটা হচ্ছে, আর কার খাটে
কেরালার কোন মন্ত্রীর বান্ধবীর খাটের তলা থেকে টাকা বেরিয়েছে? কেরালার কোন মন্ত্রীর বান্ধবীর খাটের তলা থেকে টাকা বেরিয়েছে?
তো তুমি খাটের তল দেখে আসো গিয়ে, নিশ্চয়ই বেরিয়েছে।
অর্পিতা কি পিনারাই বিজয়নের বান্ধবী ছিল?
আরে বিরিয়ানির বাক্সে সোনা পাচার করেছে, বিরিয়ানির
অর্পিতা তো বান্ধবী ছিল ভাই। দেখেছো
আচ্ছা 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 আচ্ছা,
প্যাকেটে সোনা পাচার করেছে,
দেখেছো চোখে দেখেছো চোখে
খাটের তলা থেকে,
বিরিয়ানির প্যাকেটে সোনা পাচার করেছে।
দেখেছো? আমরা অর্পিতার টাকা
খাটের তলা থেকে একটু বেরো।
লোকে মুরগির ঠ্যাং চিবায়, ওটার মধ্যে সোনা বলে পাচার করেছে, বোঝো কাণ্ড।
দেখেছি, তুমি সোনা দেখেছো? তুমি সোনা দেখেছো? আমরা অর্পিতার টাকা দেখেছি ভাই,
হ্যাঁ
হ্যাঁ, আর বেচারা কেরালার
তোমরা সোনা দেখেছো? কেরালায় কেউ চাকরির জন্য রাস্তায় বসে আছে?
আচ্ছা,
কেরালার চাপে এখানে শূন্য হয়ে গেছে।
বাংলায় চাকরির জন্য রাস্তায় বসে আছে, কেরালায় কেউ বসে
আচ্ছা, এবার এবার
হ্যাঁ
আছে?
এবার একটা কথা হচ্ছে, এবার একটা কথা হচ্ছে, আরে তোমাদের এমএলএরা গেছে
ফালতু কথা বললে হবে এখানে বসে? কেরালায় কেউ বসে
বেশ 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 বেশ, পয়েন্ট পয়েন্ট।
ইডির এগেইনস্টে।
আছে চাকরির জন্য রাস্তায়?
আমি আমি
কেরালায় কারোর খাটের তলা থেকে টাকা বেরিয়েছে?
আরে খাটের তলা থেকে বিরিয়ানির বাক্স বেরিয়েছে, বিরিয়ানি পছন্দ না তোমার, বলো না সেটা, বিরিয়ানির বাক্স।
বাংলায় চাকরির জন্য রাস্তায় বসে আছে, বাংলায় টাকা বেরিয়েছে, বাংলায় টাকা বেরিয়েছে ভাই, আমরা চুরি দেখেছি বাংলায়।
আচ্ছা, এবার এবার নুরুল ইসলাম উত্তরটা দিই।
হ্যাঁ,
কেরালা বলে বলে খুব গায়ে লেগেছে, যাই হোক আমি এবার বলি, আবার দেখেছো ফটো ফটো করে একটু দাঁড়াও।
এত লাগবে স্বাভাবিক কথা। আমায় কেরালা বললে গায়ে লাগবে, তোমাদের চোর বললে গায়ে লাগবে, যে যেটাকে রিপ্রেজেন্ট করে।
আমি বলছি, আমি সুমনদা, আমি আমি কেরালা মানে চোর, এ বাবা ছি ছি, এটা বলা উচিত না।
তো তৃণমূল মানে চোর,
আমি বলছি
আহ
কেরালা মানে cpim.
সুমনদা, সুমনদা, আমি
পরেরটা,
তৃণমূল মানে চোর, কেরালা মানে cpim.
আমি সুমনদা, আমি বলছি, আর মানুষ চোরেদের শূন্য করে দিয়েছে, মানুষ চোরেদের শূন্য করে দিয়েছে,
সবাই যারা শুনছেন তারা বুঝেছে দেবাংশু, কথা জাগলানি করে লাভ নেই ভাই। লোকে
বেশ বেশ বেশ, দুজনের
মানুষ চোরকে
চোর বলতে তৃণমূল বোঝে,
প্রসঙ্গে ফিরবো।
শূন্য করে দিয়েছে।
হ্যাঁ
আমার
কেরালা বলতে cpim বোঝে, চোর
হলো হলো,
কুড়ি সেকেন্ড লাগবে।
বলতে তৃণমূল বোঝে।
দুজনকেই থামালাম।
cpim বিয়ে বাড়িতে গেলে রাজভোগ খায় না শূন্য হবে।
ওই এই বলতে গিয়ে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে ঢুকে
হ্যাঁ
আর
গেছে, বিয়ে বাড়ি গিয়ে ওখানে কেরালা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাস
আরে ওসব বাদ দাও,
cpim এর
ব্যাস ব্যাস ব্যাস,
ও তোমাদের
বিয়ের বাড়ি বলে।
জ্যোতিপ্রিয় ঢুকে গেছে, বা টুলে ঢুকে যাবে।
জিরো করে দিয়েছে মানুষ।
রাজীব কুমারের সময় তোমার মনে থাকবে, একটা সময় রাজীব কুমারের বাড়িতে ধরতে গিয়ে বা সার্চ করতে গিয়ে মার খেয়ে ফিরে এলো সিবিআই। দীর্ঘ একটা সময় রাজীব কুমারকে খুঁজে পাওয়া গেল না। তারপরে যখন ঘটনাটা ঠান্ডা হয়ে গেল, আমরা সবাই ভুলে গেলাম, উনি টুক করে কোর্টে গিয়ে একটা ইমিউনিটি নিয়ে চলে আসলেন। আমরা চাই না শাহজাহানের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটুক, পরিষ্কার বলছি। এর আগের দিনও তোমার এই টেবিলে বসে বলেছিলাম যে কদিন ধরে ধরছি, ধরবো, খুঁজে পাচ্ছি না, চলবে। তারপর যখন আমরা এটা ভুলে যাব, শাহজাহান গিয়ে একটা অ্যান্টিসিপেটরি বেল নিয়ে চলে আসবে। এই সার্কাস আমরা রাজীব কুমারের ক্ষেত্রে যা দেখেছি আর যা দেখতে চাই না।
আমি আবার বলছি, পঙ্কজদা এক্ষুনি বলবেন যে পুলিশ যদি চায়, সত্যি সত্যি পুলিশ যদি চায়, নিঃসন্দেহে পনেরো মিনিটের মধ্যে শাহজাহানকে একেবারে গ্রেফতার করা যায়।
বরং আমি আমি তো চিন্তিত শাহজাহানের নিরাপত্তা নিয়ে, তিনি তার সুরক্ষা নিয়ে চিন্তিত আমি।
ডিজি স্বয়ং বলেছিলেন যে যেই অন্যায় করবে তাকে কোনোভাবে রেয়াত করা হবে না, অথচ তারপর আবার বলছি সেই ঘটনার, সন্দেশখালীর ঘটনা আজকে সাত সাতটা দিন কেটে গেল, শেখ শাহজাহান এখনো অধরা। আর কতদিন অধরা থাকবেন? অথবা তার থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন, পুলিশ ধরতে পারছে না নাকি ধরতে চাই?